চেয়ারম্যান সাহেব তাকে ধমক দেওয়া বলছে, এই পোকাচোদা, এই কথা বলে তাকে গালি দিতেছেন, অকাত্য ভাষায় বলতেছেন, তোর চোখ আমি বাস্ট করে ফেলে দেব, তুই আমার চিনিস, তোর ভাষা ঠিক কর, তোর ব্যবহার ঠিক কর। আলেমকে ধমকাইতেছে।
বিএনপি এক নেতা এমন ধমক দিল, বলল বেটা থাপড় দিয়ে তোর দাঁত ফেলায় দেবো, একবারে মেরে ফেলবো তোকে, নাই করে দেবো, গুম করে ফেলবো। চিন্তা করেন।
আমাদের প্রিয় ভাই শিল্পী কবির বিন সামাদ, তিনি একটা মাহফিলে বক্তব্য দিতে গিয়েছেন, একেবারে তাফসির মাহফিলের মঞ্চের ওপরে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, মারার হুমকি দিয়েছে, এমনকি তাকে যা তা কথা বলে অশ্লীল ফাহিশা ভাষায় বলতেছে যে তোর একবারে চোখ মুখ বাষ্ট করে ফেলে দেব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিও নিয়ে আসছি সেটা হলো, আপনারা জানেন যে আমাদের যশোরের গর্ব মাওলানা কবির বিন সামাদ, তিনি একটা ওয়াজ মাহফিল এই দু একদিন আগে সাতক্ষীরাতে করে আসছিলেন। তো সেই ওয়াজ মাহফিলে স্থানীয় ইউপি চেয়ারম্যান তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, যেটা আসলে একজন মুসলমান হিসেবে মেনে নেওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। সেদিনকের কি ঘটনা হয়েছিল সেটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব, যে কবির বিন সামাদের সাথে মানে কোন ঘটনা হয়েছে এবং তাকে কিভাবে অপমান করা হয়েছে, আজকের ভিডিও দেখে সেটাই আপনারা জানতে পারবেন।
বলেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলেন, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদের শুনলে নামাজ পড় না, শুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস ভাই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস ভাই? হাত বিয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম।
এখন আপনাদের দেখাবো যে কবির বিন সামাদ অন্য একটা মাহফিলে সেদিনকে সেই ঘটনা নিয়ে সে কি বলছেন সেটা আপনারা দেখতে থাকুন। যে একজন ভালো মানুষ, একজন আল্লাহ আল্লাহ মানুষ কিভাবে ক্ষমা করে দেয় বা সে কোনো পদক্ষেপ নেয় না, আজকের এই ভিডিওতে সেটাই দেখতে পারবেন। আপনারা এই ভিডিও দেখলে বিস্তারিত জানতে পারবেন। তো আরো দেখতে থাকুন কি বলে কবির বিন সামাদ।
চেয়ারম্যান এসেছে, রানিং চেয়ারম্যান। আমার ভাইজান বললেন সাবেক চেয়ারম্যান, উনি সাবেক নন, উনি রানিং চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
উনি আলোচনার মাঝখানে বললেন, হুজুর আপনি ওয়াজ শেষ করেন, আপনার কাছে আমার প্রশ্ন আছে, উত্তর দিয়ে তারপরে যাবেন। আমি বললাম মাহফিলে তো বড় বক্তা আছে, উনি আমার থেকে আরো ভালো জানেন, তো উনার কাছে প্রশ্ন করবেন, উনি উত্তর দিতে পারবেন। আর আমার যদি কঠিন প্রশ্ন করেন তাহলে আমার তো এলেম কামা এলেম কম, জানাশোনা কম, তো সুতরাং আমি যদি উত্তর দিতে না পারি তাইলে যতটুকু সম্মান আছে সেইটুকুই নষ্ট হয়ে যাবে। কথা কি খারাপ বলেছি? তো উনি লাস্টে বললেন যে আমি শেষ করে দিলাম। দেওয়ার পরে উনি বললেন আমার একটু প্রশ্ন আছে, একটু শোনেন। কি তো আপনাদের মধ্যে এত মত মত কেন, এত পথ কেন? সূরা ফাতিহা পাঁচজন আলেম, এই সেই মোবাইলে দেখেছি যে পাঁচজন আলেম, বিখ্যাত আলেমদের মধ্যে দুইজন বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, আর অন্যরা বলতেছে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ার দরকার নাই। এত মত পার্থক্য কেন? আপনাদের এত তেরো দল কেন, চোদ্দ দল কেন? তো আমি কথা বলতে যাচ্ছি, উত্তর দিতে যাচ্ছি, বুঝাইতে যাচ্ছি, উনি উনার কথার মধ্যে কথা বলেই যাচ্ছেন। তো আমি এক পর্যায়ে আমার যে আঞ্চলিকতা, মানে আমি বললাম আপনি যদি বগর বগর করেন তা আমি কিভাবে বলবো, আমার বলার তো সুযোগ দিবেন। এখন এই বগর বগর শব্দটা উনার খুব সেন্সে লেগেছে, মাইন্ডে লেগেছে, বিএনপির নেতা, পাশাপাশি রানিং চেয়ারম্যান। তো এই কথাটা নিয়ে উনি উল্টো পাল্টা ব্যবহার করেছেন, যেগুলো আপনারা দেখে থাকতে পারেন। তো আজকে এটা নিয়ে কালকে থেকে তো talk of the town, Bangladesh, Satkhira, Jessore, Khulna, বিদেশ হইতে হইতে আজকে মানববন্ধন, তারপরে যে স্মারকলিপি নিয়ে গেছে ডিসি মহোদয়ের কাছে, সাতক্ষীরা সাতক্ষীরা জেলা ডিসির কাছে স্মারকলিপি পেশ করেছে এবং এটার ব্যবস্থা নিতে বলেছে। উনার পক্ষ থেকে আমার সাথে যোগাযোগ করা হয়েছে। আমি বলেছি আমার উনার প্রতি ন্যূনতম কোনো রাগ, ক্ষোভ, অভিমান কোনো কিছুই নাই, আমার মনের মধ্যে কিছু নাই ওনার জন্য দোয়া ছাড়া। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে এটা হেদায়েতের ওসিলা করে দেন, এটা আমার দোয়া। কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত নিয়েছে, সাতক্ষীরার মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে অ্যাভয়েড করার অথবা সেটাকে বন্ধ করার এখতিয়ারও আমার নাই, সেটাকে চালিয়ে নেওয়ার বলার অধিকারও আমার নাই। কারণ সাতক্ষীরাবাসীকে বলেছে একজন আলেম সাতক্ষীরা এসে বেইজ্জতি হয়ে গেল, তো সাতক্ষীরার ইমানদার মুসলমান তাওহীদি জনতার দায়িত্বটা কি? এখন সাতক্ষীরার এটা তো প্রেস্টিজের ব্যাপার। আমি যদি মেহেরপুরে এসে এখন কোনো কারণে এখানে অপমানিত হই তো আপনাদের লজ্জার কারণ কি না? তো এটা লজ্জার কারণ। সেই জায়গা থেকে তারা মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ, স্মারকলিপি পেশ যা কিছু করেছে এটা তাদের ব্যাপার। অনেকেই ফোন দিয়ে বলতেছে, কবির ভাই কালকে তো আপনি কোনো প্রতিবাদ করেননি, কথা বলেননি, সাউন্ড করেননি, কিন্তু আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। আচ্ছা, ইজ্জতের মালিক কে? ইজ্জত দেন কে? আল্লাহ। ইজ্জত বাড়ান কমান এটার জন্য না, কালকে যেটা ঘটেছে ওইটা, ওই ঘটনাটার প্রত্যাশা আমি করি নাই। কেউ যদি মনে করে যে এই ঘটনায় কবির বিন সামাদ অনেক পরিচিতি পাইছে, তার প্রতি সিম্প্যাথি তৈরি হয়েছে বা তার এর জন্য বেশি ভালোবাসে, এটার কোনো প্রয়োজন নেই। বরং এই জাতীয় ঘটনা না ঘটে সবাই যদি ইসলামের জন্য এক কাতারে সামিল হয়ে যায়, সেটাকেই বরং আমরা ভালোবাসি। বলেন ঠিক না বেঠিক? এটাই আমাদের চাওয়া হওয়া উচিত। যাই হোক, আলোচনায় আসি। আলোচনাটা হলো যে আমি বলছিলাম যে অনেকে এসে বলে, কবির ভাই আপনাদের মতো কি করে পরিচিত হতে পারি, কি করে বিখ্যাত হওয়া যায়? মিজানুর রহমান আজহারি ভাই উনি যেখানে গিয়েছেন, এটা ওনার আল্লাহ ওইখানে নিয়ে গিয়েছেন, ঠিক কিনা? একসময় ছোট ছোট মাহফিলে কথা বলতেন, এদিকে এসেছে কিনা জানি না, আমাদের যশোরে ছোট ছোট প্রোগ্রামগুলোর কথা বলতেন। আর এখন উনি যদি কোথাও যান, প্রোগ্রাম ছাড়া গেলেও ওই যে প্রোগ্রাম করেছে তার থেকে দু চার ডবল লোক এমনিই হবে, ঠিক না বেঠিক? আমির হামজা ভাই মুহতারাম আপনার এলাকার সন্তান, উনি উনি একসময় মাহফিল করেছেন, ছোট ছোট প্রোগ্রাম। এখন উনি যেখানে আসেন, আজকে যে লোক, এর থেকে অন্তত কালকে পাঁচ গুণ বেশি লোক হবে, হবে না? হবে না? তার মানে এই জনপ্রিয়তা কি উনার উনার জন্য হয়েছে না আল্লাহ করে দিয়েছেন? যদি আল্লাহর জন্য নিবেদিত হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য পথটা প্রশস্ত করে দেবেন, আপনার রিজিকটা সম্মানের রিজিক দান করবেন। আজকে রাশেদ কবির ভাই আপনার এলাকার সন্তান, আমার প্রিয় মানুষ, মাদ্রাসা করেছে প্রত্যন্ত অঞ্চলে, বাঁশবাগানের মধ্যে যেখানে কবর হয় সেখানে তিনি বাজার বসিয়েছেন, এত সুন্দর যে পরিবেশ উনি করেছেন। বলেন উনার সাথে আজ থেকে ছয় মাস আগে মনে হয় আমার পরিচয় ছিল না। ছয় মাস আগে কি পরিচয় ছিল? ছয় মাস আগে পরিচয় ছিল না। ছয় মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিচয় করে দিলেন। এটা এই পরিচয়, এই সম্পর্ক, সম্প্রীতি গড়ে দেওয়ার মালিক কে? এই সম্পর্কটা যদি জান্নাতে নিতে চায় তাহলে জান্নাতের পথে হাঁটার দরকার আছে না নাই? জান্নাতের পথে যদি হাঁটতে চাই ভাইয়েরা আমার, আমি বলেছি আমরা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করতে হবে।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।